আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে নতুন নতুন সিলিং শটের কালেকশন নিয়ে যাচ্ছি। আপনারা সিলিং শট বলেন, বাটুল বলেন, গুলতি বা গোলাইল, আপনারা যেটাই বলেন, আপনারা দেখেন আমার কাছে অনেকগুলো কালেকশন আছে। তো আজকে আমি এক মুহূর্ত থেকে মানে কোনটার কীরকম দাম এবং কোনটা কেমন হবে এই প্রত্যেকটা জিনিস আমি আপনাদের আজকে জানিয়ে দিব। আরও আছে আপনার আমাদের কাছে যে বল, এরকম বল আছে, স্টিল বল, 6 mm বল আছে, 8 mm বল আছে। এছাড়াও আছে আমাদের কাছে রাবার, বিভিন্ন সাইজের রাবার আছে। এছাড়াও আছে যে পাউন্স, এই পাউন্সগুলো আছে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়েই আমি আপনাদের সামনে আজকে আলাপ আলোচনা করব এবং জানিয়ে দেব আমার কোন সিলিং শটের কত দাম এবং কোনটা কীরকম হবে। তো যাই হোক, চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আপনাদের প্রথমে যে গুলতিটা দেখাই সেটা হলো, আমি কিন্তু নিজে একটা গুলতি ব্যবহার করি, সেটা কিন্তু আপনাদের অনেক সময় ভিডিওতে আমি দেখাই, আমি এটাতে শ্যুট করি। আর এই গুলতিটা হলো কার আপনার পাকিস্তানি যে গুলতিটা, সেটা হলো হর্স মার্কা, এই যে ঘোড়া মার্কা, ম্যাগনেট সিস্টেম। ম্যাগনেট সিস্টেম বলতে এই যে অ্যামোগুলো আটকে রাখা যায়, এখানে আপনি 20-25টা অ্যামো বা বল আপনারা যেটাই বলেন এখানে আটকে রাখা যায় এই গুলতিটা। তো আমি আপনাদের প্রথমে দেখালাম হলো কার আমি নিজে যেটা ব্যবহার করি সেটা। তো প্রথম থেকে আমি আপনাদের দেখাই একটু কম বাজেটের মধ্যে, অনেকেই কম বাজেটের মধ্যে এরকম ধরনের গুলতি চান। এই দেখেন কম বাজেটের মধ্যে, তো এই কম বাজেটের মধ্যে গুলতিটা নিতে পারেন। এটা আপনার শুধু টার্গেট পয়েন্ট আছে, টার্গেট পয়েন্ট থাকবে, এরকম রাবার থাকবে। তো এটার মূল্য পড়বে হলো আপনার 500 টাকা। এই কালো রেজিন, এটা কিন্তু রেজিন ফাইবারের। তো যাই হোক, এই গুলতিটা যদি কেউ নিতে চান তাহলে এটার দাম পড়বে 500 টাকা। তো যদি আপনারা এটা নিতে চান তাহলে অবশ্যই এটা স্ক্রিনশট দিবেন, এটা একটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনি কোনটা চাচ্ছেন। তো যাই হোক, এটা গেল আমার এক নাম্বারটা। তো এর পরবর্তী আছে হলো কার, এই যে দেখেন রেজিনের খুবই চমৎকার, খুবই ফিনিশিং, দেখতেও খুবই সুন্দর, আপনার সিলভার কালার, দেখতে খুবই সুন্দর। তো এরকম গুলতির সাথে আপনার থাকবে হলো এরকম রাবার এবং target point, laser light, laser light.
এই যে লেজার লাইট, তো এরকম লেজার লাইট সহ আপনি এই গুলতিটা পেয়ে যাবেন আপনার 700 টাকা। তো যেটা আপনার পছন্দ এরকম ভাবে স্ক্রিনশট দিবেন, আর এটা মূল্যটা কিন্তু অবশ্যই 700 টাকা। তো এটা গেল আমার 2 নাম্বারটা। তো এরপরে আমি দেখাচ্ছি সেটা হলো কার মেটালের, এই যে এটা। তো এই মেটালের খুবই সুন্দর চমৎকার, দেখেন দুই পাশে দুইটা কালার আছে সুতার, দুইটা সুতার কালার আছে, একটা লাল বা লাল বা নীল, এরকম দুইটা কালার আছে। এরকম আপনার রাবার সহ আপনার এই টার্গেট পয়েন্ট কিন্তু সাথী আছে, দেখেন এই যে টার্গেট পয়েন্টগুলো সাথী থাকে, এগুলো আলাদা কোনো টার্গেট পয়েন্ট নাই। তো এই গুলতিটা আপনার দাম পাবেন হলো আপনার 700 টাকা। যেটাই নেন এভাবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠা দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনি কোনটা চাচ্ছেন। তারপর আপনার দাম জিজ্ঞেস, দাম বললেও আমি কিন্তু বুঝতে পারবো। যাক, এটার দাম হলো 700 টাকা। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি আমি যে গুলতিটা ব্যবহার করি, এই গুলতিটা এগুলা। তো একটা মজার বিষয় হলো আর কি, অনেকেই বলে যে আমি গুলতির দাম বেশি চাই। তো ভাই গুলতির মধ্যেও যে কম দাম বেশি দাম আছে এটা অনেকেই কিন্তু জানে না। আচ্ছা, যদি কম দাম বেশি দামে যদি না থাকতো, আমি আপনাদের দেখাই একটু। তো গুলতির মধ্যে যদি কম দাম বেশি দামে যদি না থাকতো, আচ্ছা এই তিনটে কেন তৈরি হতো? এই একই জিনিস দেখতে একই প্রকার জিনিস হলো তিনটা, আচ্ছা কারণ কি? তাহলে অবশ্যই কিছু পার্থক্য আছে, যার কারণে দাম কম বেশি হয়। যাই হোক, আমি আপনাদের দেখে দিব কোনটার দাম কত। ফার্স্টে আমার কাছে একটা গুলতি আছে, এটা খুবই হ্যাভি, এর ওয়েটও বেশি আর এটা হেভি। আর আপনার ওই যে ম্যাগনেটটা, এই ম্যাগনেটটাও কিন্তু অতিরিক্ত বড় সাইজ, অনেকগুলো বল আটে। যাই হোক, আপনার এই গুলতিটা এরকম রাবার সহ, আমি ভালো করে বলে দিচ্ছি, রাবার সহ লেজার লাইট, টার্গেট পয়েন্ট সব কিছু মিলে এই গুলতিটার দাম পড়বে আপনার 1500 টাকা। আমি আবার আপনাদের দেখে দিচ্ছি, এই যে দেখেন এরকম রাবার সহ আপনার থাকবে এরকম লেজার লাইট, টার্গেট পয়েন্ট, এই সবগুলো মিলেই এটার দাম পড়বে হলো 1500 টাকা। তো যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন যে আমি এই গুলতিটা চাই। এর পরবর্তী গুলতি হলো এটাই আবার, এই যে দেখেন সেম, দেখতে কিন্তু সেম দেখা যাচ্ছে।
এই তিনটে কিন্তু একই দেখা যাচ্ছে, কিন্তু আসলে তিনটে কিন্তু আসলে তিনটা কোম্পানির, একটা কোম্পানির না। এই জন্য এক একটা কোম্পানির এক একটা দাম। এই যে প্রথমে দেখেন লেজার লাইট কিন্তু অবশ্যই থাকবে, লেজার লাইট, টার্গেট পয়েন্ট, এটা কিন্তু সবকিছুই থাকবে। লেজার লাইট, টার্গেট পয়েন্ট সবকিছুই থাকবে। তো প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি কম দামেরটা, কম দামের মধ্যে। তারপর কিন্তু খারাপ না, মোটামুটি কিন্তু ভালো, কিন্তু কোম্পানি ভেদে দাম কম বেশি হয়। তো এই গুলতিটা আপনারা পেয়ে যাবেন হলো 1100 টাকা, অর্থাৎ 1100 টাকায়। তো যদি কেউ নিতে চান তো 1100 টাকায় এই গুলতিটা পেয়ে যাবেন। তো যাই হোক, যারা নিতে চান এটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে জানিয়ে দেবেন। এটার দাম পড়বে হলো 1100 টাকা। তারপরে আপনার এটারই সেম আরেকটা আছে দেখেন, এটা কিন্তু একটু ওয়েট বেশি, ওজনও বেশি, প্লাস আপনারা আরো একটু হ্যাডি। এখানে কিছুটা পার্থক্য আছে। এর ঘোড়াটা দেখেন, এর ঘোড়াটা কিন্তু সাইজ একটু ছোট, আবার এই ঘোড়াটা দেখেন সাইজ একটু বড়। এটা ওয়েট একটু বেশি আর এটা একটু ওয়েট একটু কম আছে। যাই হোক, এটার দাম পড়বে হলো 1200 টাকা। আমার আগের আরো ভিডিও দেওয়া আছে, এটার দাম পড়বে হলো 1200 টাকা। এখন আমি আপনাদের দেখাবো সেটা হলো এই যে জনপ্রিয় একটা গুলতি। এই গুলতিটার সাথে আপনার টার্গেট পয়েন্ট, লেজার লাইট সবকিছু থাকবে এবং এরকম রাবার সহ আপনার এই গুলতিটার দাম পড়বে হলো আপনার 1500 টাকা। তো অনেকেই নিতে চান, এটা কিন্তু সবগুলোই কিন্তু এই দেখেন আপনার স্টিল, এসএস স্টিল, যেটা কখনো জং আসবে না, নষ্ট হবে না। এটা খুবই হ্যাভি। এগুলো কিন্তু অনেক কম দামের গুলো পাওয়া যায়। আপনার রেজিন আছে, লোহার আছে বা স্টিলের আছে, অনেক কিছু, কিন্তু এটা হলো এসএস স্টিল, যেটাতে কখনো জং আসবে না, মরিচা পড়বে, নষ্ট হবে না, খুবই হ্যাডি। আচ্ছা যাই হোক, এটার দাম পড়বে হলো আপনার 1500 টাকা, অর্থাৎ 1500 টাকা। এটা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন। তো এর পরবর্তী যে গুলতিটা আমি আপনাদের দেখাচ্ছি সেটা হলো এই যে দেখেন, অনেকেই বলে আমি নাকি দাম বেশি চাই। ভাই, জিনিসের মধ্যে ভালো মন্দ আছে। এটা অনেকেই আছে, লোহার আছে, তারপর আপনার এলআইআর আছে, এরকম বহুত প্রকারের সিস্টেম আছে। তো যাই হোক, আমার কাছে ভাই কম দামেরটা নাই, আমার কাছে বেশি দামেরটাই আছে। তো যদি কেউ নিতে চান, রাবার সহ, এটা কিন্তু আবার লেজার লাইট থাকে না। এটা যদি যারা প্রফেশনাল, যারা পুরাতন প্লেয়ার বা মারে তাদের জন্য বেশি ভালো। তো যারা নতুন তারাও নিতে পারেন। আপনি কয়েকদিন ট্রেডিং দিলে বুঝতে পারবেন। এদের কিন্তু পয়েন্টগুলো এই কোনা হয়, মাছ বরাবর হয়, এই কোনা হয়। আপনি যেভাবেই পারেন, এটা খুবই হার্ডি। আপনি একটা কিনলে আপনার বয়স শেষ হয়ে যাবে, কিন্তু এই জিনিসটা নষ্ট হবে না, নষ্ট হওয়ার কোনো সিস্টেমই নেই এটার। যাই হোক, এটার দাম হলো আপনার 1600 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এটা স্ক্রিনশট দিয়ে আমাকে জানিয়ে দিবেন। এটার নাম হলো CR7, CR7 অরিজিনালটা। এটার দাম হলো আপনার 1600 টাকা। তো এরপরেই যে আমার আরেকটা গুলতি আছে, এই দেখেন, এটাও কিন্তু আপনার মার্সিটি মডেলের মতো, এটা মার্সিটি। তো এই মার্সিটি মডেলের মতো এটা একদম এসএস স্টিল। তো এটার দাম পড়বে হলো আপনার 1700 টাকা এবং এর সাথেও কিন্তু এরকম রাবার থাকবে, এরকম রাবার থাকবে। দাম পড়বে হলো 1700 টাকা। তো এটাও যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাকে জানিয়ে দিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনারা নিতে পারেন। আপনাকে শুধু এই গুলতি বা Slingshot আপনাকে অর্ডার করতে হলে আপনাকে 150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে এবং বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনার মাল হাতে বুঝে পাইয়া তারপরে আপনারা টাকা দিবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, শুধুমাত্র 150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে অগ্রিম। আর মাল আপনি হাতে বুঝে পাইয়া তারপরে আপনি টাকা দিয়ে দিবেন। তো এই ছিল Slingshot-এর যে ভিডিওর যে কথাগুলো, আমি সেটা বলে দিলাম। এরপরে আমি আরো কিছু দেখাচ্ছি। অনেকেই চাচ্ছেন কি যে এই ধরনের যে মার্বেল, যেটা আপনারা অ্যামো বলেন, কেউ বলেন বল, এই যে দেখেন, তো এগুলো অনেকে চায়। যদি কেউ চান তো আমার কাছে এগুলো অ্যাভেলেবল আছে, যদি চান আমি দিতে পারবো। এগুলো প্রাইস পড়বে হলো 80 টাকা, কিন্তু এখানে থাকে হলো 144 পিসের মতো থাকে একটা প্যাকেটে। এটা হলো 6 mm বল, 6 mm বল। তো যাই হোক, বা 1/4ও বলে, কেউ বলে 6 mm। তো সরাসরি আর মাপ হলো আর কি, এর মাপ হলো আপনার 6.35। এই বলটার কিন্তু মাপ হলো 6.35। তো এটা আপনার পড়বে হলো 80 টাকা পিস, এক প্যাকেটের দাম পড়বে 80 টাকা। আবার অনেকেই চাচ্ছেন যে 8 mm বল, যদি কেউ 8 mm বল নিতে চান আমার কাছে আছে 1 টাকা 50 পয়সা পিস। আপনি 100 নিতে পারেন, 200 নিতে পারেন, 50টাও নিতে পারেন। এগুলো পড়বে হলো আপনার 1 টাকা 50 পয়সা পিস, অর্থাৎ 150 টাকা সহ। তো যাই হোক, এগুলো গেল আপনার এই বল। এছাড়াও আমার কাছে আছে এই ধরনের রাবার, অনেকে এটা রাবার এক্সট্রাভাবে নিতে চান, তো এই রাবারগুলো আপনি নিতে পারেন। তো এই রাবারগুলো আপনার দাম পড়বে হলো কার 90 টাকা। তো এর সাথে তো আবার স্ট্রং, যদি আরো বেশি স্ট্রং নিতে চান তাহলে দেখেন এই যে এই রাবারগুলোর আছে, এগুলো অ্যাভেলেবেল কালেকশন আমার কাছে আছে। তো এই রাবারগুলো কেউ যদি নিতে চান, এটা পড়বে আপনি 100 টাকা দাম পড়বে, 100 টাকা, খুবই হ্যাভি, এটা আপনার কিন্তু খুবই হ্যাভি। এছাড়াও আছে আমার কাছে এই যে এগুলা দেখেন, অনেক অনেক প্রকার রাবার আছে, এগুলো কিন্তু 90 টাকা করে, 90 টাকা। আপনার বিভিন্ন কালারও আছে। এটা 1 mm, তো 1 mm রাবার আর এগুলো হলো আপনার 80, 85, 90 mm আবার। এছাড়াও আছে আমার কাছে যে 75 mm রাবারগুলো আছে। তো 75 mm এই রাবারগুলো পড়বে আপনার কাছে 80 টাকা করে পিস। এগুলো আমি রাখবো হলো 80 টাকা পিস। তো কেউ কেউ আবার এরকম পাউচ চায়, পাউচ এই দেখেন 8 mm বলের পাউচ আছে, আপনার 6 mm বলের পাউচ আছে। তো এগুলো পাউচ যদি কেউ নিতে চান তাহলে পার পিস পড়বে হলো 20 টাকা পিস। এগুলো খুচরা পড়বে হলো 20 টাকা পিস। যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিওর বিষয়। তো যদি আপনারা Slingshot অর্ডার করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, ওখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বা ইনবক্সে মেসেজ করবেন বা সরাসরি কল করেও আমার সাথে কথা বলতে পারেন। জাস্ট আপনার প্রত্যেকটা মালের ক্ষেত্রে 150 টাকা কুরিয়ার চার্জ দিলেই আমি আপনাদের একেবারে হোম ডেলিভারিতে আপনাদের বাসায় বা আপনাদের গ্রামে আপনাদের শহরে আমি মাল পৌঁছে দিতে পারবো। এই ছিল ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লাগা থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।